MIFA সেন্টারের নতুন মডেল টেস্টে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর উপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই মডেল টেস্টটি সংগ্রহ করা হয়েছে ওরাকল বিসিএস কোচিং সেন্টার থেকে। এখান থেকে অসংখ্য প্রশ্ন কমন আসতে পারে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন আছে, ডমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? ডমিনো তত্ত্বটি প্রযোজ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের জন্য। ডমিনো তত্ত্বটি মূলত যে সমাজতান্ত্রিক দেশ, সমাজতান্ত্রিক যে ব্যবস্থা, এটা যখন ছড়িয়ে যাচ্ছিল দক্ষিণ পূর্ব এশিয়ায়, এটা ঠেকানোর জন্য মূলত আমেরিকার প্রেসিডেন্ট ডমিনো তত্ত্বটি ঘোষণা করেছিল। 64 নম্বর প্রশ্ন, রোম সাম্রাজ্যের অপর নাম কি? রোম সাম্রাজ্যের অপর নাম হচ্ছে Pax Romana, Pax Romana. Westphalia শান্তি চুক্তি হয় কত সালে? ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 1648 সালে। আঞ্চলিকতাবাদের প্রথম ধাপ হিসেবে কোন সংস্থাটি প্রথম গড়ে ওঠে? গড়ে ওঠে CMEA এই সংস্থাটি। Imperialism the highest stage of capitalism বইটি কার লেখা? এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং অসংখ্যবার এই প্রশ্নটি এসেছে। এটা হচ্ছে VI Lenin, রাশিয়ার সাবেক নেতা, সমাজতান্ত্রিক নেতা VI Lenin, Vladimir Ilyich Ulyanov Lenin. প্রাকৃতিক আইনের উদ্ভব হয় কখন, কোথা থেকে? প্রাকৃতিক আইনের উদ্ভব হয় থমাস হবস, হুগো গ্রোসিয়াস এবং জন লক এর লেখনী থেকে। তবে এটা নিয়ে আবার একটু মতবিরোধ আছে, অনেকে বলে গ্রিক, খ্রিস্টান এবং মধ্যযুগীয় ধর্মতত্ত্ব থেকে। পরের প্রশ্ন আছে, পার্সোনা নন গ্রাটা শব্দ সমষ্টি যে বিশেষ ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য? পার্সোনা নন গ্রাটা এটা হলো কূটনীতিবিদ এর ক্ষেত্রে প্রযোজ্য। V20 group কিসের সাথে সম্পর্কিত? V20 group এটা জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। নিম্নের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? গ্রিন হাউস গ্যাস নয় হলো অক্সিজেন।
কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। এরপরে প্রশ্ন আছে, জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর কোথায়? গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর হলো ইনচিয়ন, দক্ষিণ কোরিয়া। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, বিসিএস এ আসার মতো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্ধারিত আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 0.01 মিলিগ্রাম। লা নিনা কোন ভাষার শব্দ এবং এর দ্বারা কি বোঝায়? লা নিনা এটা হলো স্পেনীয় দুরন্ত বালিকা অর্থে প্রবল বৃষ্টিপাত বা বন্যা বোঝায়। ইয়াল্টা কনফারেন্সের লক্ষ্য কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ইয়াল্টা কনফারেন্সের লক্ষ্য হলো জাতিসংঘ প্রতিষ্ঠা। জাতিসংঘ দিবস কোন তারিখে পালন করা হয়? জাতিসংঘ দিবস পালন করা হয় 24শে অক্টোবর। জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। কোথায়? Geneva, Switzerland. জাতিসংঘ নামকরণ করেন কে? নামকরণ করেছেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। জাতিসংঘ কোন সালে মানবাধিকার সংক্রান্ত বৈশ্বিক ঘোষণার ঐতিহাসিক নথিটি গ্রহণ করে? গ্রহণ করে 1948 সালে। মানে এটা Universal Declaration of Human Rights যেটা। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায়? হলো দি হেগ, নেদারল্যান্ডের দি হেগ শহরে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ কতদিন? সভাপতির মেয়াদ হচ্ছে 30 দিন। নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ 30 দিন। ভেটো কি? ভেটো হলো ল্যাটিন শব্দ যার অর্থ হলো আমি মানি না। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে 5টি সদস্য আছে এরা ভেটো দিতে পারে। এই 5টি সদস্যের কেউ যদি কোনো একটা প্রস্তাবে ভেটো দেয় তাহলে ওই প্রস্তাবটি আর পাশ হয় না। যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকা যুদ্ধ বন্ধের প্রস্তাব উঠিয়েছিল, তখন রাশিয়া মানে সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশের পক্ষে ভেটো দিয়েছিল যে যুদ্ধ বন্ধ করা যাবে, এই জন্য ওই প্রস্তাবটি আর পাশ হয়নি।
৮৫ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয় কত বছরের জন্য? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। অস্থায়ী সদস্য, স্থায়ী নয়, অস্থায়ী সদস্য নির্বাচিত হয় 2 বছরের জন্য, 2 বছর পর পর চেঞ্জ হয়। কোন সনে জাতিসংঘ জন্ম নিয়ন্ত্রণকে মানবাধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে? জন্ম নিয়ন্ত্রণকে মানবাধিকার হিসেবে স্বীকৃতি দেয় 1968 সালে। পরের প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর আন্তর্জাতিক বর্ণ বৈষম্যবাদ বিরোধ দিবস পালন করা হয় কত তারিখে? 21শে মার্চ। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, জাতিসংঘ থেকে 2 থেকে 3টি প্রশ্ন কমপক্ষে আসবে। 1971 সালের মুক্তিযুদ্ধকালে জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? প্রশ্নটা গুরুত্বপূর্ণ। 71 সালে জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। উথান্টের বাড়ি কোথায়? মিয়ানমারে। জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth খেতাবপ্রাপ্ত K? Champion of the earth এই খেতাবটা শেখ হাসিনা পেয়েছিল। 90 নম্বর প্রশ্ন, জাতিসংঘ সর্বপ্রথম বাংলাদেশের কোন রাষ্ট্রনায়ক বাংলা ভাষায় ভাষণ দেন? শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলা ভাষায় ভাষণ দিয়েছিল। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর অবস্থিত ভিয়েনায়, ভিয়েনা, অস্ট্রিয়া। জাতিসংঘের কোন সংস্থাটি জনসংখ্যা নিয়ে কাজ করে? জনসংখ্যা নিয়ে কাজ করে থাকে ইউনিফপা। এই সংস্থাটি জনসংখ্যা নিয়ে কাজ করে। এটার পূর্ণরূপ প্রথমে ছিল United Nations Fund for Population Activities, তবে বর্তমানে বলা হয়ে থাকে ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড। পরের প্রশ্ন আছে, আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ কি? ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ হলো ইউপিইউ, ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন। পরের প্রশ্ন, আরব লীগ কখন প্রতিষ্ঠিত হয়? আরব লীগ প্রতিষ্ঠিত হয় 1945 সালের 22শে মার্চ। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেলগ্রেড, 1961 সালে। তো বন্ধুরা, এই ছিল আজকে আন্তর্জাতিক বিষয়াবলীর উপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই সাথে থাকুন। একই সাথে আমাদের ফেসবুক পেজ আহমেদ সরগতে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে।